ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইউম নামে একটা জেলা আছে ওই জেলায় বাহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর দিয়ে দিলাম আমারে আমি করলাম তখন কি সময় আছে কথা মালাকুল যখন দেখে ফেলবেন তখন তো সুযোগ আছে ফেরাউনের একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনামিনাল মুসলিম বানি ইসরায়েল রাজ্যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলা আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ঈমান কবুল করা হবে তার মানে বাদাল তো তওবা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নিয়ে আশা পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুনাহ maaf করে দিবে কে আল্লাহ শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকব পারলে জাহান্না আমার কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লা আকুদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারুহুম শাকিরিন একটা রেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দিস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টেকতে পারে না চিল্লা এখন ঠিক কিনা শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও ইজ্জতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঠুকায়া দেব তখন তুই কি করবি লাগফিরানালহুম্মা দাম ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়া এজন্য রব্বুল আলামিন গানে নিয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান তোর মতো তো তওবা করো তোবার মত তো করলে যত বড় অন্যায় হোক বাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কে সেদিন ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা বলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অমরাত করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লা নাকুনান নাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন আদাম আদম তাওবা করলেন মুহূর্তেই তাওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেনা নাই তিনি গাফিরির জাম কাবিলুত তাওবা ওনার কাজই হচ্ছে গুনাহ माफ করা শয়তানের কাজ বা সুয়াশা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সোমান মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাঁসানা নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল মালাকুল মাউদকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক কবুল হবে আর হচ্ছে বাদা তুলু ইসাম সিমিন মাগরি বেহা কেমত রাখ দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তো আবার তার জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না। সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সেই আজিহি রব্বি আল আলা রব্বি আল নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই ইতাজ হিজুলমাইয়ে মারা গেলে লাশ রেখে দেওয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুর এগুলা নাই আছে না ইমাম সাহেবের নিয়ে আয় সাহেব রে নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরের নিয়ে তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়ে আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক তিনি সাড়া দেবে চিল্লায় বলে ঠিক কি না ওলামায়ে পাঁচটা শর্তারোপ করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবে কি এক নাম্বার শর্ত হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ हैव टू অ্যাকনলেজ দ্যাট ইউ আর দা গ্রেট সিনার ইন দা ওয়ার্ল্ড এই পৃথিবী সবচেয়ে বড় পাপী পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি স্বীকার জানাল না আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পেশাদ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা কেউ অ্যাকনোলাইজিউর সিং আপনি আপনার পাপগুলো শিকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আট লাদাম রিপেন্টেন্ট ই হার্ভ টু রিপেন্টেন্ট ফর ওয়াট ইভ কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লঞ্চিত আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নাম্বার শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে

পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ও আদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার এস্তেক ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বের করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্টেক ফার করতেন তিনি করতেন গোফরান আক মানি হল আস্তাক ও ফিরুল্লাহ গোফরান আক মানে কি গোফরান আক আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাক ও ফিরুল্লাহ আবার ভীষণই বলতেন মাল্লাহ জামাল ইস্তা আলাল্লাহ বোলা বো মিনকুলনি দিয়ে কিনমাখ রাজা যে ব্যক্তি সব সময় সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কথাগণ এদেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ আল্লাশনাই বললেন তা আল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবে সুবহানাল্লাহ পড়া দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাশাআল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে স্টেক ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে নিয়েও গুলাতে পারে এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময়

ইস্তিগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ফার করলে আপনি মুস্তাজাবুল দাআয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে আল্লাহ মুস্তাজাবুল দাআয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুল দাআয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় ইস্তেকফারের আমলটা করেন আপনারা মোস্তাজাবদ দাওয়া বানিয়ে ফেলবে কে